তো hello guys, welcome back to the my new vlog. তো আজকে আবার চললাম স্কুল। তো গাইস, স্কুল গিয়ে দেখি সব ছেলেগুলো রাইস্টার হওয়ার প্রস্তুতি নিচ্ছে, দেখতেই পাচ্ছ। স্কুল থেকে বেরিয়ে দেখি ফাইন আমাকে বললো যে কিষান মান্ডি যাব, তাই ফাইনের সাথে চলে এলাম কিষান মান্ডি। এসে তিনজন মিলে জামা কাপড় দেখতে লাগলাম। তো গাইস, ফাইনের জামা কাপড় কেনা হয়ে গিয়েছে, আবার চললাম আমরা লাবণ্য restaurant. কিষান মান্ডি থেকে বেরিয়ে দেখলাম বন্ধু হেলিকপ্টার নিয়ে দাঁড়িয়ে আছে, তাই বন্ধু হেলিকপ্টারে চেপে পড়লাম। তো গাইস, চলে এলাম লাবণ্য restaurant. তো গাইস, রেস্টুরেন্ট এসে আমরা তিন প্লেট চাউমিন অর্ডার দিয়ে দিলাম।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল। কাঁচা থেকে করলি শুরু, কাঁচা থেকে করলি শুরু, এখন পাইকা হইছে লাল। ফাও ফাও আর খাবি কত কাল।
তো গাইস, আজকেকার জন্য এতটাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।